সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটা বিষয় নিয়ে বক্তব্য দিতে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসছি আপনাদের সামনে বক্তব্য দিতে। গতকালকে আমাদের বাংলাদেশের একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামা ছিল না বললে ভুল হবে, আমাদের অনেক আলেম ওলামাই ছিল ওখানে, কিন্তু আমাদের আলেম ওলামাদেরকে সেখানে ফ্লোর দেওয়া হয় নাই। ভিন্ন মতের অধিকারী যারা আছে, ভিন্ন ঘরানার আলেম যারা আছে, আপনারা দেখেছেন অনলাইনে এমন কোন সোশ্যাল মিডিয়া নাই, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পর্যন্ত এই মার্চ ফর গাজা প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এই মার্চ ফর গাজাতে কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বড় বড় ওলামাই কেরামে ছিল, তাদেরকে ফ্লোর দেওয়া হয় নাই, তাদেরকে সম্মান দেওয়া হয় নাই, তাদেরকে একেবারেই মানে হীনমন্যতার পরিচয় দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে। তো এখানে আমার সবচেয়ে বড় বিষয় হলো যে একটা বিষয় আমি উপলব্ধি করেছি, বেঈমান এবং ইমানদারের মধ্যে পার্থক্য হলো কালেমা। কি? বেঈমান এবং পার্থক্য, আমরা যদি কালেমা বাদ দিই তাহলে আমরা কি হয়ে যাই? মানে ইহুদিদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য এটা, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বললে কিন্তু আমি ইমানদার হতে পারবো না। আমি গতকালকে মার্চ ফর গাজাতে আমি একটা জিনিস একবার স্পষ্ট করে দেখতে পেলাম যে আমি আপনাদের সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, অনলাইনে কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু বক্তব্যটা দেওয়া আছে। নির্দিষ্ট কিছু ফর্মুলার মাধ্যমে কি করা হবে, মানে মার্চ ফর গাজা উদযাপিত হবে। তার মানে ফর্মুলা দেওয়া হলো কেন? ফর্মুলাটা কেন আসলো এখানে? নির্দিষ্ট ফর্মুলাটা হলো কি, মানে এই বাংলাদেশের পতাকা থাকবে আর ফিলিস্তিনের পতাকা থাকবে, আদার্স কোনো কিছু থাকতে পারবে না। আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় শক্ত অস্ত্র হলো কালেমা। কালেমা থাকবে না কেন? কালকে মার্চ ফর গাজাতে দেখলাম আপনার এই যে মানুষ ঢুকতেছে আর কালেমা খচিত পতাকাগুলো ছিনিয়ে নিয়ে যাচ্ছে, সবগুলো ধরে ধরে রেখে দিচ্ছে। এটার মানে কি? এটার মানে কি? এটার উদ্দেশ্য কি? এখানে কি অন্য কোনো কিছু এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে না ওরা? বড় বড় শায়েখরা এখন কোথায়? এখন তাদের প্রতিবাদের ভাষা কোথায় গেল? তার মানে এটার বিরুদ্ধে প্রতিবাদ করলে কি নিজের চেয়ার ছুটে যাবে, নিজের গদি ছুটে যাবে? না না না, এত সহজে গদি পাওয়া যাবে না তো। এই দেশ 18 কোটি মানুষের দেশ। কত কোটি? 1 লক্ষ 1.5 লক্ষ মানুষের দেশ না, এই দেশ 18 কোটি মানুষের দেশ। এই দেশের 18 কোটি মানুষ সিদ্ধান্ত নেবে কাকে ভোট দিবে, কাকে ভোট দিয়ে নির্বাচন করবে। আপনারা কাকে খুশি করতে চান? পশ্চিমাদেরকে? আপনি কালেমাকে এত ছোট করে দেখা হলো, আপনাদের কোনো প্রতিক্রিয়া নাই, কোনো প্রতিবাদ নাই, কিন্তু অন্যান্য সময় কি আপনাদের কণ্ঠস্বর অনেক উঁচু থাকে। আজকে যে আপনাদের শায়েখরা, আপনাদের কথিত মোল্লারা সারা জীবন ঈদ মিলাদুন্নবীকে বেদাত বলেছে, কিন্তু আজকে তারা কোন ফতোয়ার বলে আজকে পহেলা বৈশাখ উদযাপন করেছে? কোন কিতাবে লেখা আছে যে হ্যাঁ, বাঙালির ঐতিহ্য এক জিনিস, মুসলমানের মুসলমানিত্ব আরেক জিনিস, কিন্তু মসজিদের ইমাম সাহেবরা, হাফেজ সাহেবরা, আলেমরা যারা সারা জীবন গলাবাজি করেছে, এই ঈদ মিলাদুন নবী বিদাত বিদাত, যেই নবী না আসলে কিছুই হতো না, যেই রাসূল না আসলে কিছুই হতো না, কিছুই পেতাম না, আমরা আসতাম না, এবং ওপারেও আমরা সেই নবীর উসিলায় আমরা নাজাত পাবো, মুক্তি পাবো। আল্লাহর আদালতে আমাদের ব্যারিস্টার হয়ে আমার নবী সুপারিশ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah is all in all, follow his law and light for eternal success. আপনি শুধু আল্লাহকে ডেকে ডেকে কিন্তু সফল হতে পারবেন না। চিরস্থায়ী সফলতা অর্জন করতে হলে ল এন্ড লাইট, লাইটটাকে কিন্তু কি করে দিয়ে অ্যাডজাস্ট করে দিয়ে দেওয়া হয়েছে, অ্যাড করে দেওয়া হয়েছে, ল এন্ড লাইট। আপনাকে আল্লাহ এবং রাসূলকেও কি করতে হবে, মানতে হবে। কোরআনের সাথে সাথে আপনি হাদিসকেও মানতে হবে। আপনাদের শায়েখরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত গেল কোথায়? আপনারা মাহফিলে বসলে শুধু কোরআন কোরআন কোরআন, হাদিস গেল কোথায়? আজকে আপনাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, এত বড় অনুষ্ঠান, আপনারা লক্ষ মানুষের জমায়েত করেছেন, কিন্তু সবকিছুই করলেন, কিন্তু কালেমাটা ছিনিয়ে নিয়েছেন। আপনারা কি কালেমার মর্মার্থ বোঝেন? কালেমাটা কি বোঝেন? কালেমা কি জিনিস বোঝেন? কালেমা এমন একটা জিনিস যেই কালেমা সাহাবাই কেরাম পড়েছেন, তাবিঈন পড়েছেন, তাবে তাবিঈন পড়েছেন। 61 হিজরিতে ইমাম হোসাইন যেই কালেমাকে ঘিরে নিজের জীবন শহীদ করেছেন, এই কালেমার ঝান্ডা উড্ডীন করেছেন। 22,000 ইয়াজিদ বাহিনীর সাথে মাত্র 72 জন সদস্য যুদ্ধ করেছেন, কালেমার পতাকাকে উড্ডীন করেছেন। করেছে কিনা? জান্নাতের রোমে রোমে কালেমা, তওবা নামের কোটি কোটি গাছের পাতায় কালেমা, তারপরে হুর গেলমানের কপাল এবং সিনাই কালেমা, ফেরেশতাদের গলায় ঝোলানো কালেমা। আল্লাহ কত চমৎকার ভাবে ডিজাইন করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, there is no god but Allah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আপনি সেই নবীর কালেমা, সেই কালেমাকে আপনারা কি করেছেন? ছোট করেছেন, কোনো প্রতিবাদ নেই। আপনাদেরকে বুঝতে হবে, আপনারা তো রাসূলকেই চিনতে পারতেছেন না আমার মনে হয় এখনো পর্যন্ত। রাসূল চিনতে না পারলে আপনি আল্লাহ পাবেন? নো, আপনি কখনোই, আপনি রাজধানীতে আসবেন, যার যার জায়গা থেকে কিন্তু লোকাল স্টেশনে উঠতে হবে। আপনি পৃথিবীর স্টেশন থেকে, আপনি পৃথিবীর স্টেশন হলো মদিনাওয়ালা। মদিনাওয়ালাকে ছাড়া আপনাকে কি সঠিক রাস্তা পাওয়ার কোনো সুযোগ নেই। আমার রাসূল কি বলেছেন? আমার রাসূল কি বলেছেন? I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। সেই নবীর কালেমা নিচু করা হলো, কোনো প্রতিবাদ নেই। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট কি বলেছেন? The 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালী তালিকা তিনি করলেন। 100 জন প্রভাবশালী তালিকার মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী বলে আমার নবীকে আখ্যায়িত করলো। সে আল্লাহর নামের সাথে রাসূলের নাম যুক্ত সেই কালেমা, এই কালেমাকে নিচু করা হলো, কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারলেন না। আফসোস। আমি আপনাকে কি বলবো, আপনাকে নিয়ে কি মন্তব্য করব? আমি জনগণের কাছে সেই ভার দিলাম যে বিচার সাধারণ মানুষ ফায়সালা দিবে, আমি দিব না। আমার কাজ হলো প্রতিবাদ করা, আমি প্রতিবাদ করেছি। যেটা আমি প্রতিবাদ করা আমার জন্য একবারে মানে কি হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, সেজন্য আমি প্রতিবাদ ভাষা। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি, আমি একটু জিনিস শেয়ার করি, 1980 সনে আমেরিকার বুস্টন মসজিদে তিনি এক সম্মেলনে উপস্থিত হয়েছিলেন, বাহাসে তিনি উপস্থিত হয়েছিলেন, যেখানে 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন এক পাশে, আর বাংলাদেশ স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশে অনলি ওয়ান পারসন, একজন ডক্টর আহমদ প্যারা বাগদাদি, তিনি 1980 সনে সেই বাহাসে উপস্থিত হয়েছেন। সে বাহাসে যখন উপস্থিত হলেন তখন ইহুদি খ্রিস্টানদের বক্তব্য ছিল কি? তাদের বেঈমানদের বক্তব্য ছিল, he that love it not know it not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love. সাথে সাথে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা সাথে সাথে তিনি কাউন্টার দিয়েছেন, একদম জাস্ট টাইমে তিনি কাউন্টার দিয়েছেন। নো, তিনি বলেছেন নো সে, বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো।